সাড়া দিয়েছেন এবং এই ভিডিওগুলো দেখছেন এবং ভিডিওগুলো অন্যদের মাধ্যমে শেয়ার করছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আজকে এসেছি লাইভে মেনলি হচ্ছে যে আমরা এই চ্যানেলটা যে খুলেছি, এই চ্যানেলটার আসলে আমরা কি কি টপিকস নিয়ে কাজ করছি। আমরা এখানে fintech, digital banking, mobile banking, agent banking, CV writing for freshers, skill development, salesmanship, customer service and experience, job application guideline, তারপরে pathway from education to employment, company portfolio preparation, sales growth pathway, SME development, women entrepreneur development, policy and guidance development for fintech companies also. তো এই চ্যানেলে এগুলোর ডেভেলপমেন্টের সাথে সাথে যদি কোনো কোম্পানি তাদের এমপ্লয়ীদেরকে কোনো ভাস্ট Training নিতে চান, একদিন ব্যাপী, দুদিন ব্যাপী, 3 দিন ব্যাপী এবং সপ্তাহব্যাপী, তাহলে আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান ফিরোজ ডিজিটাল একাডেমির সাথে যোগাযোগ করতে পারেন। ফিরোজ ডিজিটাল একাডেমির চিফ কনসালটেন্ট হিসেবে আমি আছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফিরোজ কবির। চেষ্টা করছি আপনাদেরকে এই শেয়ারিংগুলো আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে দেওয়া। আপনারা আগে থেকে জানেন যে আমি নিজে ইঞ্জিনিয়ার, MBA করা এবং আমি 20 years plus fintech experience, financial এবং টেকনোলজির এক্সপিরিয়েন্স। আমি ব্যাংকিংয়ে, দুটো ব্যাংকিংয়ে কাজ করেছি প্রায় 11 বছর এবং টেলিকমিউনিকেশনে কাজ করেছি প্রায় 9 বছর, একটা আইএসপিতে কাজ করেছি প্রায় 1 বছর। এই হচ্ছে আমার 4টা কোম্পানির এক্সপিরিয়েন্স। এই কোম্পানির এক্সপিরিয়েন্সগুলো নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি, আপনাদেরকে আমার এই এক্সপিরিয়েন্সগুলো দিয়ে আপনাদের কোম্পানিকে ডেভেলপ করতে হেল্প করছি। যা চাকরি জীবনে আমি অনেক এন্টারপ্রেনার ডেভেলপমেন্টে হেল্প করেছি, তখন চাকরি লাইফ থেকে করেছি, এখন সরাসরি এইটা কনসালটেন্সি হিসেবে নিয়েছি এবং এটা আমি আপনাদের কাছে আপনাদের চাহিদা অনুসারে সেবাটা পৌঁছায় দেওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন যে কখনো যদি কোনো কোম্পানির 360 ডিগ্রি অ্যাপ্রোচ দরকার হয়, মার্কেট, এমপ্লয়ি, ইনভেস্টর এবং গ্লোবাল প্রেজেন্সের, সেটাতে আপনারা হয়তো সময় পাবেন না, সেটা আমাদেরকে দিয়ে দিলে আমি রিসার্চ করে এটার একটা অ্যানালিটিক্যাল দিয়ে কোম্পানির পোর্টফোলিও বের করে সেটার SWOT analysis, strength, weakness, opportunity, threat এবং কোম্পানির এখন এমপ্লয়মেন্টের জন্য কি করা উচিত বা এমপ্লয়ীদের ডেভেলপমেন্টের জন্য কি করা উচিত, এরকম একটা গাইডলাইন, ফুল ফেস গাইডলাইন আপনাদেরকে আমি দিতে পারবো। আপনার skill development for employment growth and service এক্সেলেন্সের জন্য আমি কাজ করে থাকি। Pathway from Bangladesh education to abroad এডুকেশনের জন্য আমি গাইডলাইন দিয়ে থাকি। Enhancing customer experience and organization গ্রোথের জন্য আমি কাজ করে থাকি। Company growth strategy and future planning নিয়েও আমি কাজ করে থাকি। আর আপনারা অনেকেই জানেন যে কাজ যখন করতে হয়, কাজ করতে গিয়ে আমাদের সবচেয়ে বেশি জানা লাগে হচ্ছে আমার কাজটা কি, আমার জব ডেসক্রিপশন কি এবং আমি কিটা কীভাবে আমি কোম্পানির পজিটিভলি আমি ইউজ করতে পারি। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। সেই গুরুত্বপূর্ণ ব্যাপারটা আমাদেরকে কিন্তু সবসময় আমাদেরকে সাথে নিয়ে আসতে হবে। এই যখন আমরা যদি গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো আমরা অন্যদের সাথে শেয়ার করতে পারি এবং নিজেও এটার কাছাকাছি যেতে পারি যে এটা কীভাবে কি করা যায়, তাহলে আমাদের বেশি ফ্রুটফুল আমাদের এটা আমরা নিয়ে আসতে পারি। তা আপনারা জানেন যে Firoz Digital Academy আপনাদের পাশে আছে এবং থাকবে। আপনারা যদি কোনো নতুন কোনো সেশন লাগে, নতুন কোনো অ্যাক্টিভিটি লাগে এবং যেগুলো আপনারা মনে করেন যে এই টপিকসগুলো আমার নিয়ে আমাদের কথা বলা দরকার, আপনারা অবশ্যই কমেন্টস সেকশনে আপনারা দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই নতুন সেশনগুলো আবার উপহার দেওয়ার। এবং আরও একটা জিনিস বলে রাখি, আপনারা যারা সেশনগুলো দেখছেন, ভিডিওগুলো দেখছেন এবং আপনাদের ভালো লাগছে, তারা কিন্তু অবশ্যই অন্যদের সাথে এটা শেয়ার করার চেষ্টা করবেন। এবং যদি আপনারা এটা শেয়ার করেন তাহলেই আমার এই সঠিক সার্থকতা, শেয়ার করেন এবং আপনাদের মধ্যে যদি এটা কাজে লাগে, আপনাদের কাজে লাগলেই আমাদের এই সঠিক সার্থকতা। আমাদের ইমেল অ্যাড্রেসটা হচ্ছে Firoz Digital Academy, FirozDigitalAcademy@gmail.com। এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এখানে আপনাদেরকে আপনাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব এবং আমি কোয়ার্টারলি বেসিসে একটা লাইভ সেশন করার চেষ্টা করব, যেখানে ফেসবুক, ইউটিউব বা আমার যে আরও চ্যানেলগুলো আছে, লিঙ্কডইন, সেই চ্যানেলগুলোর সাথে একযোগে যাতে আপনারা সবাই কানেক্ট হতে পারেন এবং আপনাদের চাহিদা অনুসারে Training গুলো আপনারা চাইতে পারেন। কোম্পানি ডেভেলপমেন্টের জন্য কোনো সহযোগিতা লাগলে ছোট ছোট যারা এন্টারপ্রেনার ডেভেলপমেন্ট করতে চান, তারাও যদি করতে চান, কোনো সহযোগিতা লাগে আপনার সাথে আমার সাথে কানেক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।